চেষ্টা করেছি দায়িত্ব গ্রহণের পর থেকে বিভিন্ন জায়গায় বিদেশে প্রবাসীদের সঙ্গে বসে আলাপ করার জন্য এবং অভিযোগের কোনো শেষ নাই এবং ন্যায্যতেই অনেক অভিযোগ এবং বিশৃঙ্খলা কাজের চেষ্টা করেছি যেগুলো সুশৃঙ্খল করা যায় কি না যে সমস্ত সার্ভিস পাওয়া যাচ্ছিল না সেগুলো পাওয়া যায় কি না উনি রাত দিন এটার পেছনে লেগে আছেন প্রফেসর আসিফ নজরুল উপদেষ্টা উনি ওনার দৌড়ঝাঁপ এটার পেছনে রয়েছে সারাক্ষণ আমরা প্রথম দেখলাম যে অনেকগুলো পাসপোর্ট রিনিউ হওয়ার জন্য দেশে বসে আছে বছরের পর বছর মাসের পর মাস এটাও বুঝলাম না বসে থাকবে কেন তখন আমি চাইলাম সব অ্যাম্বাসি থেকে তালিকা আনার জন্য কতগুলো পাসপোর্ট কী কারণে বসে আছে আমি একটা সময় নির্দিষ্ট করে দিলাম এক মাসের মধ্যে সমস্ত কিছু আপডেটেড করে ফেলতে হবে এটা রিনিউ করতে হবে এবং রিনিউ করার সময় আর মেশিন দিকে দিকে না ই পাসপোর্টের প্রথম অভিযোগ যাবে না আমাদের ক্যাপাসিটি নাই আমি যে ক্যাপাসিটি না থাকলে ক্যাপাসিটি বাড়ান কিন্তু কাজটা করতে হবে তো তারাও খুব আমার জোর জার দেখে তারাও খুব সিরিয়াসলি নিল দেখলাম যে মাসকানিকের মধ্যে সব পরিষ্কার করলো প্রত্যেকটা এম্বাসিতে এটা হলো আমি এটা কিভাবে করলেন বলে রাত দিন তারা পরিশ্রম করছে এবং তাদেরকে ধন্যবাদ জানাই যে একদিন হয় এখন রাত দিন পরিশ্রম করে অল্প সময় করে দিয়েছে চাইলে যে করা যায় এটার প্রথম প্রমাণ পেলাম যে এটা এমন কোনো অসাধ্য কিছু ছিল না অনেক রকম ব্যাখ্যা দেখছিল আগে ওই ব্যাখ্যাগুলো উত্তরণ করে তারা নিজেরা এটা সমাধান করে এটা বের হয়ে গেছে পরবর্তীতে চেষ্টা করছি যাতে এটা ব্যাকলক না হয় এখন আবার শুনছি যে ব্যাকলগ হতে আরম্ভ করেছে এটার কোনো সুরাহা পাইতেছে না প্রথম চেষ্টা করলাম পাসপোর্ট ইত্যাদি করার মধ্যে বিলম্বের কারণটা কি বুঝালো যে এটা সরকারের নিয়মে এগুলো হয় কারণটা হলো পুলিশ ভেরিফিকেশন লাগে তা প্রথম কাজ হয়তো মনে আছে আপনাদের পুলিশ ভেরিফিকেশন বন্ধ করে দিলাম লাগবে না প্রথম বললো যাবে না ইত্যাদি আমি বললাম যে একবার করে ফেলি তারপর দেখি কি অসুবিধা কি হচ্ছে আমার ব্যাখ্যাটা ছিল এই যে বাংলাদেশে আমি জন্মগ্রহণ করেছি আমি বাংলাদেশি নাগরিক আমার পরিচিতি দেওয়ার দায়িত্ব সরকারের পাসপোর্ট আমার পরিচিতি কাজে এখানে আমি যদি অপরাধ করে থাকি তাহলে পুলিশ আমাকে ধরবে পাসপোর্ট আমাকে ধরতে পারবে না পাসপোর্টের কাজ হল যে আমার পরিচিতিপত্রটা তাকে দিতে হবে যেহেতু আমি দেশের নাগরিক কাজে আমি যখনই এনআইডিটা দেব আমাকে পাসপোর্ট দিতে সরকার বাধ্য যেহেতু আমি দেশের নাগরিক কাজেই ওই অর্থে বললাম যে এটা পুলিশ ভেরিফিকেশান যদি কোনো অপরাধ থাকে সে ব্যাপারে তার তার সঙ্গে অন্য যাদের সঙ্গে অপরাধী অপরাধীর সঙ্গে ব্যবহার করেন তার সঙ্গে সে ব্যবহার করবেন কিন্তু যতক্ষণ অপরাধী হিসেবে সে প্রমাণিত না হয় তার এই পাসপোর্ট নেওয়ার সুযোগ দিতে হবে তো যাই হোক সে পাসপোর্টের সেই জামেলাটা গেল তারপরে এখন থেকে কাউকে আর পুলিশ ভেরিফিকেশনে যেতে হয় না দেখলাম যে এরপরে নয় মাস বছর বসে আছে পাসপোর্ট পাচ্ছে না পুলিশ ভেরিফিকেশন আসছে না বলে রাতারাতি হয়ে যেতে আরম্ভ সব রাতারাতি পাসপোর্ট হয়ে পুলিশ ক্লিয়ারেন্সের অনুপস্থিতিতে এটা হতে আরম্ভ করলো তো ভালো লাগলো যে এটা পারা গেল জিনিসটা করার জন্য আর হলো যে এখানে মেশিন রিডেবলের জন্য যন্ত্রপাতি নাই আমি যন্ত্রপাতি নিয়ে যান ওখান থেকে যন্ত্রপাতি দিয়ে করেন আরেকটা হলো অনলাইন পাসপোর্ট করার কথা আমি যে অনলাইন পাসপোর্ট যদি করতে পারে তাহলে তো সব বিদেশিদের জন্য অসুবিধা নেই তারা ঘরে বসেই তো এটা করে ফেলতে পারবে কাজে এই বিতর্ক এখনও চলছে এখনও এটা ফয়সলা করতে পারি অল্প কিছু ফয়সলা হয়েছে কিন্তু এই যে একদম সঙ্গে সঙ্গে করে দেবে এটা এ পর্যন্ত অন্তত অ্যাপ্লিকেশনটা করার জন্য আমরা সুযোগ দিচ্ছি আমরা নাগরিক সেবা বলে একটা আলাদা বেসরকারি প্রতিষ্ঠান সৃষ্টি করেছি তার কাছে গেলেই পয়সা দিলে সে আপনার এনআইডি পাসপোর্ট অন্যান্য সরকারি দলিল জমির দাখিলা বা যা যা দরকার হয় এগুলো ওখান থেকে নিতে পারবে এখানেও প্রতিবন্ধকতা আসছে না ওইটা ছাড়া ওইটা হবে না কিন্তু কিছু কিছু কাজ শুরু হয়ে গেছে এটা আপনাদেরটা ধরতে গিয়ে দেশের লোকের জন্য একই সঙ্গে কাজটা করা যাচ্ছে বলে আমি খুব আনন্দিত যে এটা আহ আমরা ধাক্কাধাক্কি করার পরে এটা কিছু দূর অগ্রসর করতে পেরেছি এবং আশা করি ভবিষ্যতে এটা খুবই সহজ জিনিস হয়ে যাবে মালয়েশিয়ার ব্যাপারে বারে বারে প্রশ্ন আসছিল দায়িত্ব গ্রহণের পর থেকেই মালয়েশিয়ার এই সমস্যা যে তারা অনেকগুলো অনেকজন আঠারো হাজার শ্রমিক প্লেনে উঠতে পারেনি তার এক্সপায়ার করে কি কারণে কাট অফ ডেট ছিল কাট আসতে পারেনি কাজে এটা খুব খারাপ লাগলো এরপর পরেই মালয়েশিয়ার প্রধানমন্ত্রী উনি আসলেন বাংলাদেশে আমরা খুব আনন্দিত হলাম যে তিনি আসছেন আমাদেরকে দেশ দেশে প্রথমবারের মতো বাংলাদেশ এই অভ্যুত্থানের পরে একজন প্রধানমন্ত্রী বাংলাদেশ ভিজিটে আসছেন দুই মাস পরে উনি এসেছিলেন চৌঠা অক্টোবর বাংলাদেশে আসলেন তো ওনাকে বললাম এই সমস্যাটার কথা তুনি শুনে বললেন যে হ্যাঁ এরকম যদি থাকে আমরা নিশ্চয়ই এটা করে দেব এটা এটার জন্য এই বিলম্বের জন্য সে প্লেন ধরতে পারে নাই এটা এটার জন্য তার বন্ধ হয়ে যাওয়ার কিছু না এই যে আঠারো হাজারের সেটা আজ পর্যন্ত চলছে তার মধ্যে আট হাজার মতো যেতে পেরেছে না একটু ব্যাখ্যা করে আমি একটু বলি আপনাদের প্রথমে তো বলেছিল আঠারো হাজার পরে যখন আমরা আঠারো হাজার ভেরিফাই করতে গেলাম দেখলাম একত্রিশ মেয়ের মধ্যে তাদের বাংলাদেশে আসা কথা ছিল দুই হাজার চব্বিশের তো একত্রিশ মে পর্যন্ত তাদের তো ভিসা থাকতে হবে তো আমরা স্ক্রুটিনি করে দেখলাম আসলে ভিসা ছিল আট হাজার সামথিংয়ের তো বাকি তো ক্ষেত্রে আমরা দাবি করতে পারি না ওই আট হাজার সামথিং থেকে আবার কেউ কেউ আপনার মালয়েশিয়ায় চলে আসছে পঁচানব্বই জন আর একশো জনের মধ্যে বিভিন্ন দেশে চলে গেছে বাকি যারা আছে ওনাদের প্রসেস শুরু হয়েছে এই মাসে প্রথম আমরা এটা পেয়েছি রেকোয়ারমেন্টটা পেয়েছি অল্প সংখ্যক কিন্তু এটা আমাদের এই একত্রিশে ডিসেম্বরের মধ্যে ওনারা যতজন যেতে চায় ততজন আসতে পারবে এখানে যে আপনাকে ব্যাখ্যা করার কারণটা হলো যে এই যে এক বছর আগে শুরু হয়েছে এটা এখনো ছাড়া হয়নি এখানে এসে আবার পার্সু করছি আমরা বাকি জন কখন যাবে যেতে পারবে এটা পরিষ্কার হয়ে গেছে এখন বাকি আঠারো হাজারে সবাই যাবে প্রথম মনে হয়েছিল আঠারো হাজার থেকে আট হাজার নেবে আর বাকিদের নেবে না বলছে না আঠারো হাজার আমরা প্রত্যেককেই নেব কেউ বাদ যাবে না কাজে এটা একটা আনন্দের সংবাদ উনি এসছিলেন বলে উনি আমাদের প্রতি সহানুভূতিশীল ছিলেন বলে তখনই তাৎক্ষণিকভাবে উনি সিদ্ধান্ত দিয়েছিলেন প্রেস কনফারেন্সে বলেছিলেন যে আমরা একটা ব্যবস্থা করবো একটা না একটা ব্যবস্থা করবোই উনি করছেন আজকেও দীর্ঘ মিটিং হয়েছে ওনার সঙ্গে আরও নানা বিষয়ে যাতে প্রক্রিয়া সহজ করা যায় এগুলো নিয়ে আমরা আলাপ করেছি আশা করি এই মালয়েশিয়ার যেই সমস্ত সমস্যা এখানে জমা হয়ে আছে সেই জমাট সমস্যাগুলোকে আমরা সংস্কার করে ফেলতে পারব পরিষ্কার করে ফেলতে পারবো আরটা হলো যে প্রবাসী বাংলাদেশিরা যারা বিদেশে আছেন তাদের কন্ট্রিবিউশন অবদান আমাদের অর্থনীতিতে অর্থনীতির কী অবস্থা আপনাদের মনে আছে ব্যাংক খালি যত টাকা পয়সা আছে খালি করে নিয়ে গেছে দায় দেনার দায়িত্ব আমাদের উপর রেখে গেছে এটা কিভাবে শোধ করা হবে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ নীতি পড়ে গেছে এটা অর্থনীতি ঘুরে দাঁড়ালো এই এক বছরের মধ্যে অর্থনীতি ঘুরে দাঁড়ালো ওই কারণে ওই প্রবাসীদের এই রেমিটেন্সের অর্থ দিয়ে বাংলাদেশ ঘুরে দাঁড়ালো আমি সকল প্র প্রবাসীদের আজকে যারা এখানে উপস্থিত আছেন তারা এবং যারা উপস্থিত নাই তাদেরকেও স একসঙ্গে একসঙ্গে আমরা তাদের দিই ধন্যবাদ জানাই জাতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এটা না হলে জাতি সোজা হয়ে দাঁড়াবার কোনো উপায় ছিল না এই টাকা দিয়ে আজকে আমরা মজবুত অর্থনীতিতে দাঁড়াতে পেরেছি এটা মস্ত বড় একটা অবদান এই অবদানের স্বীকৃতি হিসাব আমাদেরকে সে করতে হবে তো তাদের সুযোগ সুবিধাগুলো যাতে পায় সেগুলো করা আইনশৃঙ্খলাগুলো ঠিক করা এবার দেখেছেন আমরা যে এসছি এখানে ওনার দাওয়াতে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের দাওয়াতে আমরা এসেছি আমরা প্রায় আমাদের ক্যাবিনেটের প্রায় অর্ধেক নিয়ে এসেছি একসঙ্গে যাতে করে প্রত্যেকের যেন বিষয়গুলো পরিষ্কার হয়ে যায় কাজে আমি একা আসলে একটা জিনিস ব্যাখ্যা করতে পারতাম আর তো গভীর জিনিস আমি পারতাম না অত ডিটেলস আমার মনে নেই আমরা বলছে চলো যত রকমের সমস্যা আছে ওনার সামনে আমরা বলবো উনি ওনাকে জানিয়ে রাখবো যাতে করে আমরা সমাধানগুলো পাই এবং আজকে খুব মনোযোগ দিয়ে উনি শুনেছেন এবং আশ্বাস দিয়েছেন যে এগুলো সমস্ত কিছু কিছুই পরিষ্কার করে পরিষ্কার করে দেবেন এবং তাকে আবার আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশে আসার জন্য সেটা আমরা তার সঙ্গে যোগাযোগ রাখবো তিনি খুব সমর্থ আমাদের প্রতি সহানুভূতিশীল যাতে আমরা এগিয়ে যেতে পারি কোনো বাধাবন্ধক ছাড়া তার কাছে আমরা বিনিয়োগের কথা বলেছি ব্যাপকভাবে মালয়েশিয়ান দিন হোক বাংলাদেশে হোক একটু আগে আমরা বিনিয়োগকারীদের সঙ্গে বৈঠক করছিলাম মালয়েশিয়া থেকে বড় রকম বিনিয়োগ আশ্বাস আমরা পেয়েছি সেখানে আমরা যাতে করে এই বিনিয়োগের ধারা অব্যাহত রাখতে পারি তারাও চেয়েছে আমাদের সঙ্গে কাজ করার জন্য যে মালয়েশিয়া একটা এখন জটিল একটা পরিস্থিতির মধ্যে ছিল আমরা যখন এসছি এই জটিলতার থেকে আমরা মুক্ত করছি যাতে সবাই যে সহজভাবে এখানে ঢুকতে পারে এখানে কাজকর্ম করতে পারে এই যে এই যে ভিসা কী বলে মাল্টিপল ভিসা করে দিল এটা একটা বড় রকমের সাহায্য আমাদের জন্য আমরা সার্বিকভাবে বাংলাদেশের পরিস্থিতি আমাদের দোয়ায় অনেক স্বস্তির জায়গাতে এসেছি আমরা অর্থনৈতিক জায়গা থেকে আমরা স্বস্তির জায়গাতে এসেছি সংস্কারের মাধ্যমে আমাদের সংবিধান সংস্কার অন্যান্য আরও যত সংস্কার আছে সেগুলো নিয়ে সংস্কার কমিটি কমিশনগুলো ছিল তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ক্রমাগত বৈঠক করছে আপনারা নিশ্চয় টেলিভিশনে দেখেন সেগুলো যাতে করে আমরা সবাই একমত হতে পারি এখন ঐক্যমতে পোষার কাছাকাছি আমরা এসেছি সে ঐক্যমত হয়ে গেলে আমরা একটা সনদ ঘোষণা করব এই মাসের মধ্যে আশা করি সনদ ঘোষণা করতে পারবো ইতিমধ্যে আমরা জুলাই ঘোষণা পাঁচই অগাস্টে আমরা জুলাই ঘোষণা দিয়েছি সারা জাতি একত্র হয়ে সব দলের নেতাদের নিয়ে আমি সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে এই ঘোষণা দিয়েছি এখন অপেক্ষা করছি শুধু জুলাই সনত জুলাই সনদে হয়ে গেলে বাংলাদেশের নিয়ম কানুন এবং শাসন কনস্টিউশনে যে সমস্ত পরিবর্তন আসবে এগুলোর সিদ্ধান্ত হয়ে যাবে যতটুকু আমরা সবাইকে একমত করতে পেরেছি আমাদের আশা ছিল অনেক বেশি করতে পারবো এখন এখনও ধারণা হচ্ছে না সেই পরিমাণ আমরা যেতে পারবো কিনা সব দলকে একত্র করে আমরা যেতে পারবো কিনা কিন্তু ইতিমধ্যে তাদের অগ্রগতি দেখে আমি নির্বাচন ঘোষণা করেছি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এবং তার মধ্যে একটা উল্লেখযোগ্য বিষয় হলো সঙ্গে সঙ্গে আমার উল্লেখ করে দিয়েছি প্রবাসীদের জন্য এবার ভোটাধিকার দিতে হবে এবার তারা যেন ভোট দিতে পারে এইটা আমাদের একটা নতুন অভিজ্ঞতা হবে আমরা যে যেখানে আছেন আপনার যে যেখানে কর্মরত আছেন সেখান থেকে আপনি যদি ভোটার হন আপনার অন্য অনেক জিনিসের অভাব আছে পাসপোর্ট রিনিউ হয় না বা কিছু একটা হয়েছে কিন্তু ভোটার আপনি হবেন ভোটার হবেন আপনি ভোট দিতে পারবেন যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের নাগরিক আপনি ভোট দিতে পারবেন কাজেই সেটার ব্যবস্থা হয়েছে এবং ইলেকশন কমিশনের সঙ্গে আমাদের আলাদা আলোচনা হয়েছে তারাও আশ্বাস দিয়েছে যে তারা সমস্ত প্রস্তুতি দিচ্ছে যাতে এই ইলেকশনে যারা বাইরে আছেন তারা প্রবাসী বাঙালি বাংলাদেশি যে যেখানে আছেন সেখান থেকে ভোট দিতে পারবে কাজে আমরা এখন নির্বাচনের দিকে রওনা হয়েছি আশা করি একটা সুন্দর নির্বাচন আমরা করতে পারবো বাংলাদেশের একটা রূপান্তর হবে আমরা এক বছর শেষ করলাম ইন্টারমিম সরকারের ইন্টারমি গভর্নমেন্টের এই এক বছর তারপরে ফেব্রুয়ারি পর্যন্ত গেলে আমরা আশা করি নির্বাচন সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতা নির্বাচিত প্রতিনিধিদের কাছে সমর্পণ করতে পারবো এই আমাদের আশা আপনাদের সাহায্য এবং আপনাদের সহায়তা আপনাদের যে অবদান তাকে আমি বাবা দিচ্ছি অভিনন্দন জানাচ্ছি আপনাদের এই সহযোগিতার জন্য আশা করি বাংলাদেশ এখন নতুন পথে যাত্রা হলো আমরা নতুন বাংলাদেশের কথা বলছি এই নতুন বাংলাদেশ বাস্তবে আমরা দেখে দেখে যেতে পারি খুব তরিত গতিতে যেন নতুন বাংলাদেশ গড়ে ওঠে আপনাদের সহযোগিতায় একটা আবহাওয়ার সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশ গড়ে তোলার ছোটো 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 জিনিস বলে অনেক সময় নজরে আসেনি বড়ো বড়ো জিনিসগুলো এখন নজরে আসবে যেহেতু কনস্টিটিউশন রিফর্ম হয়ে গেলে বোঝা যাবে যে আমরা কোন দিক থেকে অগ্রসর হচ্ছি আর আমরা অর্থনৈতিক দিক থেকে আমাদের দিকে সবাই অ্যাটেনশন দিচ্ছেন আমরা বিভিন্ন দেশের ইনভেস্টারদের আহ্বান জানাচ্ছি তারা যেন আমাদের এখানে বিনিয়োগ করেন এবং আমরা ভালো সমর্থন তাদের কাছে পাচ্ছি আশা করি আপনাদের সহযোগিতায় আমরা বাকি পথ থেকে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো সবাইকে ধন্যবাদ